কুফুর হলো চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। কুফুর বিল ইনকার, কুফুর বিল ইনকার অর্থাৎ মুখে এবং অন্তরে কোনো জিনিসকে অস্বীকার করা, মুখে এবং অন্তরে অস্বীকার করা, অর্থাৎ মুখ দিয়েও অস্বীকার করে, অন্তর দিয়েও অস্বীকার করে, এটাকে বলা হয় কুফুর বিল ইনকার। দুই নম্বরে কুফুর বিল জুদুদ, কুফরুদ জুদুদ, সত্যকে অন্তর দিয়ে বোঝা, মুখে অস্বীকার করা, যেমন ইবলিসের, যেমন ইবলিসের। এই যে কুফুর বিল ইনকার বললাম, এরকম সাধারণ যারা কুফুর, যারা মুখেও অস্বীকার করে অন্তরেও অস্বীকার করে, আছে না নাই? কোনো কিছু মানে না, আমরা তারা কাফের। আর যারা সত্যকে অন্তর দিয়ে বোঝে, কুফুর বিল জুদুদ বলা হয়, অন্তর দিয়ে সত্যটা জানে কিন্তু মুখে অস্বীকার করে। যেমন ইবলিস শয়তান সাত হাজার বছর ইবাদত করেছে। কয় হাজার বছর? যখন জিন জাতি, মানুষ জাতি সৃষ্টির পূর্বে দুনিয়ায় জিন জাতি ছিল। কোন জাতি? হাজার হাজার বছর এরকম জিন জাতি বসবাস করত। আল্লাহ তাআলার অবাধ্য হওয়ার পরে মানুষের যেমন এক সময় কিয়ামত হবে, জিনদেরকে আল্লাহ তাআলা এরকম ধ্বংস করে করার আদেশ দেন ফেরেশতাদের মাধ্যমে। সব যখন ধ্বংস করা যায়, একজন বাকি ছিল, ছোট্ট মাসুম বাচ্চা, এরকম ছোট্ট মাসুম বাচ্চা, সাত বছর বয়স, এই আজাজিল। তার প্রতি আল্লাহ তাআলারই আসলে কুদরত, মায়া হয় ফেরেশতাদের। আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ এই ছোট্ট মাসুম বাচ্চা তো কোনো অপরাধ করে নাই, একে আমরা, এ তো খুব বিনয়ী, ভালো, ভদ্র, একে আমরা রেখে দিই। আল্লাহ বলে রেখে দাও। একলাই জিন আজাজিল, অর্থাৎ বর্তমান যে শয়তান, দুনিয়ায় এক হাজার বছর ইবাদত করে। কত বছর? এক হাজার বছর। দুনিয়ার একটা জায়গা নাই যেখানে সে সিজদা করে নাই। এক হাজার বছর সিজদা করার পরে, আল্লাহ তাআলার প্রশংসা করার পরে ফেরেশতারা এত খুশি হয়ে যায়, আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ তোমার এই বান্দা তো খুব ভালো বান্দা, আল্লাহ ওর কাছে আমরা কিছু শিখতে চাই, কিছু জানতে চাই, আল্লাহ তুমি প্রথম আসমানে নিয়ে আসো। এরপরে আল্লাহ ফেরেশতাদের দোয়া কবুল করে প্রথম আসমানে নিয়ে যায়। প্রথম আসমানে এক হাজার বছর ইবাদত করে, এরপরে ফেরেশতারা দোয়া করে দ্বিতীয় আসমানে যায়। এভাবে এক হাজার বছর এক হাজার বছর করতে করতে সপ্তম আসমানে চলে যায়। এরপরে ফেরেশতাদের সর্দার ফেরেশতাদের দোয়ার কারণে আল্লাহ করে দেয়। ফেরেশতাদের সর্দার হওয়ার পরে আল্লাহ যখন বান্দা মানুষ সৃষ্টি করতে চায়, বিশদ বড় কাহিনী, মানুষ যখন সৃষ্টি করতে যায়, মাটির আদম যখন সৃষ্টি করতে যায়, সে চিন্তা করলো এত বড় ফেরেশতা জাতি আমার কথায় উঠে বসে চলে, আর আমি একটা আদম মাটির তৈরি আদমকে সিজদা করব। তখনই আল্লাহ রব্বুল আলামিনের হুকুম যখন অমান্য করলো, শয়তান হয়ে গেল। কথা বলেন ঠিক না বেঠি? শয়তান হয়ে গেল। এরকম মানুষ রূপী শয়তান আছে, ও জানে হুজুররা ভালো, ও জানে রাজনীতি ভালো, কয় যে অবস্থা বোঝো না, আছে না নাই? এদেরকে বলা হচ্ছে কুফরুল জুদুদ। শয়তান কিন্তু জানতো যে আল্লাহর উপরে ক্ষমতাবান কেউ নাই, আল্লাহ সব কিছুর উপরে ক্ষমতাবান, আল্লাহ যেটা বলবে সেটাই নির্ধারিত। কিন্তু তার অহংকারের কারণে, তার হিংসার কারণে, তার বেশি বোঝার কারণে কিন্তু সে শয়তান হয়ে গিয়েছে। আমাদের ভিতরেও এক শ্রেণীর মানুষ আছে, ও জানে যে হুজুররা ভালো, ও জানে যে কোরআনের কথা যারা চলে, কোরআনের দাওয়াত যারা দেয় তারা ভালো, কিন্তু মনের এই শয়তানির কারণে, কিছু সুবিধার কারণে ওরা অস্বীকার করে আল্লাহকে, ওরা অস্বীকার করে নবীকে, ওরা অস্বীকার করে ইসলামের রাজনীতি করাকে। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা সব মানতে চায়, রাজনীতি মানতে চায় না। আল্লাহ বলছেন এরা ওই শ্রেণীর কুফরি করে। কোন শ্রেণীর? ইবলিশ শয়তান যেমন সব বোঝার পরেও আল্লাহকে অস্বীকার করে ফেললো, আল্লাহর বিধান অস্বীকার করলো, শয়তান হয়ে গেল। একজন মানুষ যদি এই রাজনীতির কথা শোনার পরে কোরআনে যে রাজনীতি আছে, কোরআন দিয়ে চুরির বিচার, কোরআন দিয়ে হত্যার বিচার, কোরআন দিয়ে খুনের বিচার, কোরআন দিয়ে সংসার, কোরআন দিয়ে অর্থনৈতিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় সব ফয়সালা করতে হবে, এটা শোনার পরে যাদের খারাপ লাগে, যারা মানতে পারে না, ওরা এই শয়তানি কাজ করে আল্লাহর সাথে। প্রকৃতপক্ষে তারা আল্লাহর এই হুকুম শয়তান যেমন অমান্য করেছিল, এরা তেমন অমান্য করে। আছে না নাই? সব ভালো লাগে, এই কথা বললে আর ভালো লাগে না। তিন নম্বরে কুফরুল মুনা মুআনাদা, সত্যকে অন্তর দিকে বোঝা, মুখে বলা কিন্তু গ্রহণ না করা, দিনে হককে হক হিসাবে মেনে না নেওয়া। যেমন হজরত আবু তালেবের চাচা, হজরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, তিনি জানতেন যে ইসলাম সত্য, আল্লাহ একজন আছে সত্য, আমার মুহাম্মদ যে একজন নবী সত্য, সে অন্তর দিয়ে বুঝেছিল, মুখ দিয়ে সে স্বীকারও করেছিল, মেনেও নিয়েছিল, কিন্তু মুখে সে গ্রহণ করে নাই। অন্তর দিয়ে বুঝেছিল কিন্তু মুখে গ্রহণ করে নাই। এই জন্য নবীজির আবু তালেব চাচা আবু তালেব কোথায় যাবে? জাহান্নামে। এই এই শ্রেণীর কুফুরিকে বলা হয় কুফরুল মুআনাদা। কুফরুল মুআনাদা। এক শ্রেণীর লোক আছে দেখবেন, ও অন্তরে ঠিকই আছে, কিন্তু কিছু জায়গায় চার দোকানে মোকানে বসলে কোনোভাবেই মানতে চায় না, ও জেদবে। আছে না নাই? আছে না নাই? জোর করে ও কিন্তু জানে, অন্তরে মানে, আল্লাহকে ভয় করে, কিন্তু জোর করে অস্বীকার করে, জোর করে মুখ দিয়ে ওই অসম্মানী হবে, আমার নেতা যদি অখুশি হয়, আমার অমুক যদি অখুশি হয়, জোর করে সাজিয়ে থাকে। আছে না নাই?
মানতেই চায় না, কিন্তু বিশ্বাস করে এরা ভালো, কিন্তু মানতে চায় না। জোর করে কি করে নেতাকে, কিছু লোককে, আবু জাহেলকে খুশি করার জন্য। আবু জাহেল, নবীজি যখন, নবীজির চাচা যখন ইন্তেকাল করে, আবু জাহেল কানের কানে এসে নবীজি যখন বলে, হে চাচা আপনি একবার কালেমা পড়েন, আমি আপনার সুপারিশ করবো আল্লাহর কাছে। তখন আবু জাহেল আর এক কানের কাছে এসে বলে, এ আবু তালেব কি খবর, তুই এই শেষ বয়সে এসে এই কাজ করবি? মুহাম্মাদের দিন তুই গ্রহণ করবি, তোর সম্মান থাকবে দুনিয়ায়। তখন নবীজির এই যে আবু জেহেলকে, উতবা, সাইবা এদেরকে খুশি করতে গিয়ে সে কি করলো? দিন গ্রহণ করলো না, অর্থাৎ মুখে স্বীকার করলো না, কিন্তু সে অন্তর দিয়ে ঠিকই বুঝতো। তারপরে মুখে স্বীকার না করার কারণে কোথায় গিয়েছে? কথা বলেন, কোথায় গিয়েছে? আমি আপনি কয় কি, নামাজ না পড়লে ইমান ঠিক আছে, অন্তর ভালো আছে। এক শ্রেণীর লোক কয় না, বলে অন্তর আমার খুব পরিষ্কার, কিন্তু মুখে মুখে রাজনীতি করে বেড়ায় অন্য দলের, মুখে কথা বলে বেড়ায় অন্য দলের। আপনারা কি বেজার হচ্ছেন আমার কথায়? খারাপ লাগতেছে? আমি কোনো দলের নাম নিয়েছি? সবাই আমার কাছে সমান, কিন্তু এই আচরণগুলো, এই যে সরাসরি তাফসির, তাফসির গ্রহণ তো নিয়ে চলে আসছি, প্রত্যেকটা এখানে লেখা আছে, প্রত্যেকটা বইয়ের ভিতরে লেখা আছে। আমার একটা কথা আমার নয়, সব কোরআনের কথা। এক শ্রেণী মানুষ কুফরি করে কি নেতাদেরকে খুশি করার জন্য, ও অন্তর দিয়ে বোঝে, সব কিছু ভালো মন্দ জানে যে আসলেও এরাই ভালো, দিনই ভালো, নবীর কথা আসলেও সত্য, কিন্তু কি করে, ওই আমার নেতা বেজার হবে যদি আমি ওই হুজুরদের পক্ষে দাঁড়াই, সত্যকে সত্য বলি, আমার নেতা বেজার হবে। নেতা যেটা করবে ওইটাই ঠিক, বোঝা শোনার দরকার নাই। আমার নেতা কয়েছে মানে এটা যা হোক। মানব নেতা মানুষ একজন মারা যায় নাই, মারা গেছে, নেতা বলেছে মারে, মরে নাই, মরে নাই, আছে না নাই? কয়দিন আগে যে নেতা পালালো, এই বলে যে সব ঠিক আছে, সব ঠিক আছে, আছে না নাই? এখনো পর্যন্ত মেনে নিতে চায় না, মেনে নিতে চায় না, মনে করে যে সব ঠিক আছে। আসলেও কি তাই? খুশি করার জন্য আমরা একমাত্র খুশি করার জন্য, কার খুশি করার জন্য কাজ করব? কার খুশির জন্য কথা বলবো? আল্লাহর খুশি। যখন কোনো কথা বলবো চিন্তা করবো যে আমার আল্লাহ এই কথায় খুশি না বেজার।